হাই ফ্রেন্ডস, হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত Exam Preparation Bengali-তে। তোমাদের আজকে একটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে এসেছি, যেটা তোমাদের সকল ডাব্লিউবিপিএসসি পরীক্ষার্থীদের জানার দরকার এবং অবশ্যই অনেকে হয়তো জেনেও গেছো যে ডাব্লিউবিপিএসসি বিভিন্ন পরীক্ষার কিন্তু স্থগিতাদেশ এই মুহূর্তে আছে, যেটা ওবিসি রায়ে আটকে, অর্থাৎ ওবিসি যে রায় দেওয়া হয়েছিল, বিভিন্ন যে কাস্ট সাবকাস্টগুলো বাতিল করা হয়েছে সুপ্রিম হাইকোর্ট থেকে, তো সেই রায়ের ভিত্তিতে ডাব্লিউবিসিএস সহ বিভিন্ন পরীক্ষার কিন্তু স্থগিতাদেশ এই মুহূর্তে দেখা গেছে আমাদের একটা দৈনিক যে সমা সংবাদপত্র আনন্দবাজার পত্রিকায়। তো সেটা নিয়েই আলোচনা করব আজকে। তো দেখো খবরে কি বলা হয়েছে যে সদ্য সমাপ্ত লোকসভার ভোট প্রচারে অনগ্রসর শ্রেণী শংসাপত্র সংক্রান্ত কলকাতা হাইকোর্টের রায় মানেন না বলে ঘোষণা করেছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই রায়ের কারণেই আপাতত ডব্লিউবিপিএস সহ বিভিন্ন প্রক্রিয়ার চাকরি থামিয়ে রাখার সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। অর্থাৎ দেখো এখানেই কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে যে বিভিন্ন চাকরির প্রক্রিয়া থামিয়ে রাখার সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। অর্থাৎ এখান থেকে কিছুটা হলেও স্পষ্ট যে বিভিন্ন চাকরি বলতে যেরকম ডাব্লিউবিপিএসসির ক্ষেত্রে এখন দেখা যাচ্ছে মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ আছে, এবং এই সব পরীক্ষাগুলোই হয়তো কিছুটা হলেও থমকে যাবে, কারণ হাইকোর্টের আবেদনের ওই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আবেদন করতে চলেছে নবান্ন। অর্থাৎ সুপ্রিম কোর্টে নবান্ন যাবে এবং সেই প্রশাসনিক সূত্রের দাবি প্রাথমিকভাবে অন্তত স্থগিতাদেশ পাওয়ার চেষ্টা হবে। অর্থাৎ প্রাথমিকভাবে একটা স্থগিতাদেশ যে না, যে এই রিক্রুটমেন্টগুলো চালিয়ে যাওয়ার জন্য যে স্থগিতাদেশ প্রয়োজন ওই রায়ের, সেটাই হয়তো পাওয়ার চেষ্টা হবে, তারপরে বাকি প্রক্রিয়া নিয়ে সিদ্ধান্ত নেবে নবান্ন। অর্থাৎ দেখতেই পাচ্ছ সেখানে বলা হয়েছিল যে বিভিন্ন যে সাবকাস্টগুলি অ্যাড হয়েছিল, এবং একটা কথা সেখানে আরও উল্লেখ করা হয়েছিল সেই রায়ে যে যে পরীক্ষাগুলো অলরেডি প্রসেস, অর্থাৎ যে নিয়োগ প্রক্রিয়াগুলো চলছে সেগুলোতে কোনো প্রভাব পড়বে না। কিন্তু তারপরেও এখনও বলা হচ্ছে যে স্থগিতাদেশ পাওয়ার চেষ্টা করা হবে এবং তারপরে প্রক্রিয়ার সিদ্ধান্ত নেবে। অর্থাৎ প্রশাসনিক বিশেষজ্ঞদের মতে হাইকোর্টের রায় নতুন চাকরির বিজ্ঞাপন থেকে প্রক্রিয়া সবই বন্ধ থাকছে। দেখতে পাচ্ছ আবার বলা হচ্ছে যে নতুন চাকরির বিজ্ঞাপন থেকে প্রক্রিয়া সবই বন্ধ থাকছে। এবং আরও কি বলা হচ্ছে, নবান্ন সূত্রের বক্তব্য সুপ্রিম কোর্টের এখন গ্রীষ্মকালীন ছুটি চলছে, সেহেতু কলকাতা হাইকোর্টের রায়ের কারণে কাউকেই চাকরি হারাতে হচ্ছে না, তাই আদালতে কাজ পুরোপুরি শুরু হলেই রাজ্যের আবেদন জমা পড়বে সেখানে। প্রশাসনিক সূত্রের খবর, পাবলিক সার্ভিস কমিশন ওই রায় হওয়ার আগে থেকেই নিয়োগের কোনো প্রক্রিয়া চালাচ্ছিল, তাতে কোনো ক্ষেত্রে পরীক্ষা নেওয়া হয়ে গেছে বা যোগ্যদের ডাকা হয়েছে ইন্টারভিউ, অর্থাৎ যেগুলো পরীক্ষা হয়ে গেছে যেরকম ফুড এসআই বা এর আগে যে ডাব্লিউবিসিএস মেন্স হয়েছে বাইশে তেইশে, সেটা আদালতের রায়ের কারণে ওই প্রক্রিয়া বাধাপ্রাপ্ত হবে না বলে দাবি করছে পিএসসি। অর্থাৎ সেই প্রক্রিয়াগুলোতে কোনো রকম কোনো বাধা বিপত্তি সৃষ্টি হবে না, কিন্তু নতুন বিজ্ঞপ্তি যেগুলো আসতে চলেছে হয়তো সেই কারণেই রাজ্য সরকার চাইছে সেই নতুন বিজ্ঞপ্তিতে ওবিসিদের সংরক্ষণ দেওয়ার কারণে একটা রায় নেওয়ার চেষ্টা করছে সুপ্রিম কোর্ট থেকে। কিন্তু সুপ্রিম কোর্টের থেকে স্থগিতাদেশ না পাওয়া পর্যন্ত ডাব্লিউবিসিএস মেন্সের আয়োজন আপাতত হচ্ছে না। অর্থাৎ সুপ্রিম কোর্ট থেকে রায় না দিলে ডাব্লিউবিসিএস মেন্স কিন্তু হচ্ছে না।
এক বিশেষজ্ঞর বক্তব্য, প্রাথমিক পরীক্ষার প্রার্থীদের স্ক্রিনিং হয়, তারাই বসেন মেন্সে, কিন্তু সেটা করা যাবে কিনা আইনি পরামর্শ গ্রহণের পরেই বোঝা যাবে। অর্থাৎ এটা একটা প্রাথমিক পরীক্ষা হয়েছে এবং তারপরে মেন্স হবে, সেই ক্ষেত্রে এই রায়টা কতটা এফেক্ট ফেলবে সেটাও একটা বোঝা যাচ্ছে। তো কিছুটা হলেও বোঝা যাচ্ছে যে পিএসসি clerkship এবং মিসলেনিয়াসও কিন্তু এর কারণে হয়তো কিছুটা থমকে যাবে, কিছুটা পিছিয়ে যাবে। তো একটা কথাই বলবো, যারা এই মুহূর্তে প্রিপারেশন নিচ্ছ তারা এই সময়টাকে বিশেষভাবে কাজে লাগাও। যারা এই প্রিপারেশন সময়টাকে কাজে লাগাবে তারাই কিন্তু এগিয়ে থাকবে। এরকম ঘটনা কিন্তু আগেও ঘটেছে বিভিন্ন কারণে, বিভিন্ন কেস, কিন্তু যারা প্রিপারেশনটাকে অলরেডি মনটাকে শক্ত করে প্রিপারেশনটাকে এগিয়ে নিয়ে গেছে তারাই কিন্তু শেষ পর্যন্ত মেরিট লিস্টে জায়গাটা করে নিতে পেরেছে। এবং চাইবো সকলে চাকরিটা খুব তাড়াতাড়ি পেয়ে যাক এবং সকলের জন্য একটা চাকরি প্রয়োজন খুবই। যারা শিক্ষিত বেকার তাদের দুঃখের যন্ত্রণা অনেকটাই বেদনাদায়ক, কিন্তু এই অবস্থায় কিছু করার নেই, যেহেতু এরকম একটা সিদ্ধান্ত চলে এসছে মিডিলে। তো এখন দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তো বন্ধুরা, যারা প্রিপারেশান নিচ্ছ অবশ্যই তাদের প্রিপারেশানটাকে আরও জোর দাও এবং নিজেদের মানসিক শক্তিটাকে আরও বেশি বাড়াও যে না আমরা পারবো। এরকম পরিস্থিতি হয়তো আসতেই থাকবে বা আগেও এসেছে, কিন্তু তোমরা এরকমভাবে ধৈর্য হারিয়ে ফেলো না যে না আমাদের হয়তো আর চাকরি হবে না বা এরকমভাবেই চলতে থাকবে, কোনোদিন এটা সম্ভব নয়। চাকরি নিশ্চয়ই হবে, নিজেদেরকে একটু হলেও শক্ত করো এবং নিজের মোটিভেশনের জন্য সবথেকে বড় ব্যাপার নিজের মা বাবার কথাটা ভাবো, তাহলেই মোটিভেশন পাবে। তারাও দেখবে জীবনে অনেক সংগ্রাম করেই কিন্তু এগিয়ে এসছে বা এতদিন টিকে আছে, তাদের সংগ্রামের কাছে হয়তো আমাদের সংগ্রামগুলো কিছুই না। তো বন্ধুরা, সবাইকে বলবো মনের শক্তিটা বাড়িয়ে রাখো এবং নিজের প্রিপারেশনটা যতটা পারো ততটা ভালো করার চেষ্টা করো। এই সময়টাকে কাজে লাগিয়ে যে না আমি এই সময়টাকে পেয়েছি, এই সময়টাকে যথোপযুক্তভাবে কাজে লাগাবো, সেইভাবে চলতে থাকো। তো সবাইকে ধন্যবাদ। এবং যারা যারা এই খবরটা পেলে, হয়তো অনেক আগেই আনন্দবাজার পত্রিকা পড়ে ফেলেছে বা বিভিন্ন চ্যানেল থেকে জানতেও পেরেছো, তো এটা সমস্ত আনন্দবাজার পত্রিকার খবরের ওপর থেকেই আমি দিচ্ছি এবং নিজস্ব মতামত এখানে বলতে যতটা বোঝা গেল আমি জানালাম। এবং তোমাদের যদি মনে হয় কিছুটা এখানে হেল্পফুল হয়েছে, অবশ্যই তোমাদের ভালোবাসা দিও এবং ধন্যবাদ সবাইকে ভিডিওটিতে দেখার জন্য এবং চ্যানেলটিতে আসার জন্য।